আমার মাকে এখানে আনতে চাই। মা এখানে এলে সে তোমার সেবা করবে, আর আমি আমার মায়ের সেবা করব।
বিজয়, আরে বিজয়, এ বিজয়!
রবিদার সাইকেল, তার মানে মায়ের চিঠি এসেছে। জয় মা, জয় মা।
আরে বাবা ভাই, ঝামেলা পাকাচ্ছ কেন? বিজয়, এই এসো এসো এসো, ধরো এটা মানি অর্ডার ধরো।
Money order?
এই নাও, এই নাও, পেনটা ধরো, সই করে দাও।
মায়ের কাণ্ড দেখেছো রবিদা?
হ্যাঁ, দেখে।
এই কদিন আগে ঘুরে এলাম, কত করে বারণ করলাম টাকাটা রেখে দাও, তর সইল না, ঠিক ফেরত পাঠিয়ে দিয়েছে।
মায়ের মন তো, ছেলের যাতে অসুবিধা না হয় সেটাও তো ভাবে, তাই এটা পাঠিয়ে দিল। হ্যাঁ, হ্যাঁ।
এটা তবে কিসের চিঠি?
ঝামেলা পাকাচ্ছ কেন তুমি? দেখো তোমার একটা চিঠি এসেছে।
আরে এটা তো ক্যাসেট কোম্পানির চিঠি। মানে? মানে কদিন আগে কাগজ দেখে একটা ক্যাসেট কোম্পানিকে চিঠি পাঠিয়েছিলাম, তারা আমার গান সিলেক্ট করেছে।
হ্যাঁ।
কাল আমার রেকর্ডিং।
গর জর গর রে রে, যুগে যুগে সব বদলায়। পামা গামা পা পা পা, ভাষা রুচি মন বদলায়। নি পা মা গ রে সা রে।
এই, ঠিক আছে তো?
দাদা, এই গানটা একটু অন্যরকম ভাবে গাইবো?
এটা তোমার ফাংশনের স্টেজ নয়, বুঝলে? যে যা খুশি তাই গাইবে, আমার নোটেশন অনুযায়ী গাইবে।
না মানে, সুরটা একটু পাল্টালে খুব ভালো লাগতো শুনতে, ব্যাপারটা খুব টাচি হতো আর কি।
What do mean? আমি গানের সুর ভালো করিনি? খুব বড় সুরকার হয়ে গেছো না? তাকিয়ে দেখছো কি? তোমার মতো গায়ক আমি রোজ গন্ডা গন্ডায় না জন্ম দিতে পারি, বুঝলে?
ঠিক আছে দাদা, আমি গাইছি। রা রা গা রে সা নি সা রে রে, যুগে যুগে সব বদলায়।
স্টপ, স্টপ, হচ্ছে না, হচ্ছে না, সুরই তো লাগছে না, আবার বড় বড় কথা বলছো। হ্যাঁ, ঠিক করে গেয়ে দেখাও।
আমি তো ঠিক করেই গাইছি দাদা। আচ্ছা এবার শুনুন। রা রা গা রে সা নি সা রে রে, যুগে যুগে সব বদলায়, পামা গামা পা।
থামো থামো, কিচ্ছু হচ্ছে না।
কেন দাদা? আমি তো আপনার নোটেশন অনুযায়ী গাইছি।
না, গাইছো না, তুমি তোমার নিজের সুর ফলাবার চেষ্টা করছো। এই প্যানেলের সেকেন্ড ছেলেটাকে ডাকো তো।
এই যে, আপনি কোম্পানি লোকেদের বলেননি কেন যে আপনার নিজস্ব কোনো ক্যান্ডিডেট আছে যাকে দিয়ে আপনি গান রেকর্ড করতে চান?
ও,
আমি জানি আমি যতই নিখুঁত গাই না কেন আপনি আমার খুঁত ঠিকই বার করবেন। তবে আজকে এখানে সকলেই দেখে নিক যে আপনার মতন সুরকারের সুর আমিও রোজ গন্ডায় গন্ডায় তৈরি করতে পারি।
হ্যাঁ?
দেখে নিন আপনার আর আমার সুরের মধ্যে তফাৎটা কি। মিউজিশিয়ানস প্লিজ একটু বাজান তো।